প্লেয়ারদের নিজেই ডিপোজিট করে দিয়ে পাঁচ পার্সেন্ট কমিশন আর উইথড্র করে দিয়ে দুই পার্সেন্ট কমিশন পেতে চাইলে মোবক্যাশ এজেন্ট হয়ে যান। কিভাবে মোবক্যাশ এজেন্ট হবেন সেটাই এখন বুঝিয়ে বলবো। প্রথমত আপনার অলরেডি xparibet এর এফিলিয়েট আইডি থাকতে হবে। না থাকলেও চিন্তা নেই, কিভাবে এফিলিয়েট আইডি করবেন এই ব্যাপারে একজন এফিলিয়েট ম্যানেজারের সাথে যোগাযোগ করতে পারেন। অফিসিয়াল এফিলিয়েট ম্যানেজারের এই টেলিগ্রাম লিঙ্কে গিয়ে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর লাগবে এনআইডি কার্ডের দুই পাশের ছবি। আরও সিকিউরিটির জন্য লাগবে এনআইডি কার্ডের সাথে আপনার একটি সেলফি। লাস্ট ডকুমেন্টটি হল একটি ভিডিও দিবেন যেখানে আপনার চেহারা ও এনআইডি কার্ড দেখা যাবে। যে সকল ইনফরমেশন লাগবে তা হল আইডি কার্ডের সাথে মিল রেখে খোলা প্লেয়ার আইডি এবং আইডি কার্ডের সাথে মিল রেখে সিটি, রেজিয়ন, কান্ট্রি সহ এই তথ্যগুলো দিতে হবে। সবকিছু ঠিক থাকলে অথবা কোনো প্রকার সাহায্য দরকার হলে স্ক্রিনে দেয়া একজন ম্যানেজারের টেলিগ্রাম লিঙ্কে যোগাযোগ করতে পারেন। দেরি না করে আজই এক্সপারিবেটের মোবক্যাশ এজেন্ট হয়ে আয় করা শুরু করুন।